বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা মন্ত্র দেব, মামলা মোকদ্দমা বিচার সালিশে জয়লাভের একটি তদবির। যে কোনো জায়গায় সফল হতে পারবেন, যে কোনো জায়গায় আপনি যে কোনো দুশ্মনকে বশ করতে পারবেন, নিজের কবজায় আনতে পারবেন। মহা শক্তিশালী একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি মনে হয় আজকের ভিডিওটা দেখে উপকার পাবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। প্রত্যেক নিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যেন আপনারা কাজ করতে পারেন। মামলা মোকদ্দমা বিচার সালিশে জয়লাভ করে নিতে পারবেন যদি আপনি নির্দোষ হয়ে থাকেন। নির্দোষ হয়ে থাকলে আপনি জয়লাভ করতে পারবেন, সবাই রে বশ কইরা আপনার কথা মতো চলাইতে পারবেন, আপনার দিকে যেন মায়া মহাব্বতে তাকায় ওভাবে করিয়ে নিতে পারবেন। আমি 100% গ্যারান্টি। যারা যে কোনো তদবির নিতে চান অথবা দেশ এবং দেশের বাহির থেকে কাজ করে নিতে চান, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে কাজ করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। আর যাদের বিশ্বাস নাই, বিশ্বাস করেন না এগুলা, আল্লাহর রাস্তায় যোগাযোগ করেন না। বিশ্বাস না থাকলে ভাই আপনারা আমার সাথে যোগাযোগ করে লাভ কি? এগুলা বিশ্বাসের উপরে চলে। যদি নিজের উপরে ভরসা থাকে, বিশ্বাস থাকে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম কাজ হতে বাধ্য। এই মন্ত্র আমি আপনাদেরকে স্ক্রিনে একটা মন্ত্র দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্ত্রের অনেক বিধি আছে, অনেক নিয়ম আছে। আপনারা মন্ত্রটি একটু লক্ষ্য করুন। মামলা মোকদ্দমা বিচার সালিশে আপনি জয়লাভ হওয়ার জন্য কি করবেন? আপনি যে কোনো দুশ্মনকে বশ করতে গেলে অথবা সবাই অথবা যে কোনো বিচার সালিশে যাওয়ার আগে 21 বার মন্ত্রটি পড়বেন আর তিলক লাগাবেন। তিলক লাগিয়েও আপনি এভাবে কাজ করতে পারবেন। কোনো তিলক কাটিয়ে মন্ত্রটি 21 বার পরে কপালে দিয়ে গেলেও কাজ হবে। আর বিচার সালিশে থাকা অবস্থায় আপনি মন্ত্রটি 21 বার পাঠ করে নেবেন, তাইলে দেখবেন আপনার কাজ হবে।
আর মুখের মধ্যে যখন আপনি পড়তে থাকবেন অবশ্যই এগুলা সিদ্ধ করে নিতে হবে। 1008 বার জপ করে শনিবার অথবা মঙ্গলবারের দিন মন্ত্রটি সিদ্ধ করিয়ে নেবেন। সিদ্ধ করে নিলে আপনি যে কোনো কাজ করবেন 100% উপকৃত হবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। এ মন্ত্র বিভিন্ন নিয়মে বিভিন্ন কাজে কাটানো যায়। আর চাইলেও আপনি পাত্রের মধ্যে পানি রেখে, নতুন মাটির পাত্রে পানি রেখে ওই পানির উপর পরে যদি ওখানে সামনে রেখে দেওয়া যায় তাইলে আপনার কাজ হবে। যদি যে কোনো সমস্যার সমাধানের জন্য অথবা কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।